একটা দিন, একটা মুহূর্ত কখনো ফিরে আসে না, তাই আজকের দিনটা আনন্দ নিয়ে বাঁচো। আজকের মুহূর্তটা নিয়ে ভাবো। একটা সুন্দর দিন কাটিয়েছিলাম ভেবে মন খারাপ করা যায়, কিন্তু আজকের দিনটাকে সুন্দর করে তোলার জন্য চেষ্টা করতে হয়। তারা কখনো হারে না যারা নতুন কিছু করার চেষ্টা করে, নতুন কোনো স্টেপ নেয়। হেরে যায় তারাই যারা কিছুই করে না। আমি বলবো তুমি সেই সব কিছু করো যেখানে তুমি মনে করো যে তোমার ভালো করার এক পার্সেন্ট হলেও সম্ভাবনা আছে। সবসময় সুযোগের অপেক্ষায় থেকো না, কখনো কখনো তোমার নিজেকেই সুযোগ বের করে নিতে হবে। নিজের সম্ভাবনাকে খুঁজে বের করতে হবে। নিজেকে সেখানেই ইনভেস্ট করো যেখানে তুমি আনন্দ খুঁজে পাও। আমাদের আগামীর পৃথিবী অসুস্থ প্রতিযোগিতা আর ফ্রাস্ট্রেশনের পৃথিবী, যেখানে তোমাকে depression, frustration, social anxiety, family problem, relationship problem এগুলোর সাথে প্রতিনিয়ত লড়াই করেই তোমাকে বাঁচতে হবে। তোমার নিজের ভালোথাকা নিজেকেই খুঁজে বের করে নিতে হবে। জীবনে ছোট বড় যাই করো না কেন, আনন্দ নিয়ে করো। নিজের কাছে নিজে সৎ থাকো। বেঁচে ফেরার আনন্দে মুক্ত নিঃশ্বাস আর দুমুঠো স্বপ্ন পূরণের স্বস্তিতে ক্লান্তিহীন বাঁচো।